সন্ধ্যার আগমন মানেই কিছু রহস্যময়ী উড়ন্ত ছায়া এবং অচেনা ফিসফিসানির আগমন। কবরস্থান, যেখানে মৃতদের নিঃশব্দ বিশ্রাম, রাতের অন্ধকারে জীবন্ত হয়ে ওঠে। সূর্য ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে মাটি যেন ফিসফিস করে কথা বলে এবং বাতাসে অদৃশ্য চোখের নজর টের পায়। আজ আমি সেই কবরস্থানে এক সন্ধ্যা কাটাতে যাচ্ছি, যেখানে কেউ স্বাভাবিকভাবে ফিরে আসে না। ক্যামেরা হাতে নিয়ে আমি প্রবেশ করব অচেনা, ভয়ঙ্কর রহস্যের ভেতরে। প্রত্যেক ফিসফিসানি, প্রতিটি ছায়া, সবই আমাকে টেনে নেবে অজানা গভীরতার দিকে। আপনি কি সাহস রাখবেন আমার সঙ্গে এই অন্ধকারে? যখন আমি সেই ছায়াকে দেখলাম, তখন প্রথমে মনে হয়েছিল হয়তো এটি সূর্যাস্তের আলো বা কল্পনার খেলা। কিন্তু তার গতি একেবারে মানবসদৃশ, কবরের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য ব্যক্তি নিজেই পথ খুঁজছে। আমি ক্যামেরার লেন্স আরও কাছে নিয়ে আসি, কিন্তু যত কাছে আনি, তত ধোঁয়াশা ঘনীভূত হচ্ছে। এটা কি কোনো আত্মা? আমি ফিসফিস করে বলি। শব্দটি বের হতেই বাতাসে হঠাৎ ঠান্ডা ঢেউ চলে আসে, আমার দম বন্ধ হয়ে আসে। ল্যাপটপের স্ক্রিনে লেখা অদ্ভুত ছায়াময় অক্ষর, যেন কোনো বার্তা। আমি ঝাপসা চোখে তা পড়তে চেষ্টা করি, কিন্তু কোনো শব্দই পরিষ্কার নয়। আমি ক্যামেরা ঘুরাই কবরের প্রতিটি কোণে। হঠাৎ একটি কবরের ধারে এক টুকরো মাটি হালকা কেঁপে ওঠে। আমি সেখান থেকে ধুলো উঠতে দেখি। এটা কি কোনো প্রাণ আছে? আমি নিজেকে প্রশ্ন করি। বাতাসের শব্দ ক্রমে বাড়তে থাকে, কিন্তু কোনো বাতাস নেই। ফিসফিসানি এবার স্পষ্ট, বেরিয়ে চলে যাবে না তুমি। শব্দটি যেন আমার কানে প্রবেশ করে, কিন্তু মুখে কিছু নেই। আমি থেমে দাঁড়াই, চোখ বড় করে তাকাই। কিছুক্ষণের মধ্যে আরও ছায়া দেখা দেয়। এবার শুধু একটি নয়, পুরো গোষ্ঠী। তারা কবরের চারপাশে ঘুরছে, যেন অপেক্ষা করছে। ল্যাপটপের আলোতে তাদের মুখ অস্বচ্ছ, চোখ নেই, মুখ নেই, শুধু শূন্য চেহারা। আমি ক্যামেরা নাড়াই, কিন্তু তারা ঠিক আমার দিকে তাকিয়ে আছে। আমার হাত কাঁপছে। ল্যাপটপের ব্যাটারি হঠাৎ কমতে থাকে, আলো কমে যায়, আর চারপাশের অন্ধকার যেন আরও ঘন হয়ে আসে। আমি কানের কাছে হাত দিই, ফিসফিসানি আরও কাছে, আরও ব্যক্তিগত, তুমি এখানে একা, কখনো বের হওয়া নেই। আমি পিছু হটতে চেষ্টা করি, কিন্তু কবরের পথ যেন দীর্ঘ হয়ে যাচ্ছে। প্রতিটি কদমে মাটির আওয়াজ শোনা যায়, কিন্তু আমার পায়ের চিহ্ন নেই। মনে হচ্ছে আমি কবরস্থানের মাটির ভেতরে ভেসে যাচ্ছি। একটা মুহূর্তে আমি দেখি একটি কবরের ঢাকনা হঠাৎ ধীরে ধীরে ওপরে উঠে। কেবল একটি অন্ধকার হাত বের হচ্ছে। হাতটি আমার দিকে এগোয়। আমি চিৎকার করি, তবে শব্দ বের হয় না। আমার শ্বাস থেমে যায়। হঠাৎ এক অদ্ভুত আলো ছড়ায়। ছোট ছোট প্রাচীন মোমবাতি যা কোনো দৃশ্যমান উৎস ছাড়া জ্বলে উঠেছে। আলোতে আমি দেখি পুরনো পোশাক পরা মানুষরা, যাদের মৃত্যুর পর থেকে এখানে থাকা সম্ভব।
তাদের চোখে শুধু শূন্যতা নয়, ক্ষোভ। তারা চাইছে আমি তাদের সঙ্গে থাকি। আমি বুঝতে পারি, এই কবরস্থান শুধুই মৃতদের নয়। যারা কবরস্থানে প্রবেশ করে তারা আর প্রায়শই ফিরে আসে না। কিন্তু আমি কৌতূহলের জোরে নিজেকে পাই এই রহস্যময়ী অন্ধকারের মাঝে। ক্যামেরা এখনও চালু। প্রতিটি ফ্রেমে স্পষ্ট হয় আমি একা নেই। ছায়াগুলি আমার চারপাশে ঘিরে আছে, আর হঠাৎ একটি চিৎকার শুনি, যা আমার নিজের কণ্ঠ নয়। তা যেন কবরের গভীরতা থেকে এসেছে। হঠাৎই বাতাস শান্ত হয়ে যায়, ছায়া যেন ভেঙে যায়। আমি ঘুমন্ত মনে করি এটি শেষ। তবে ক্যামেরার ল্যাপটপে দেখা যায় একটি নতুন লেখা বার্তা, তুমি যা দেখেছ তা আর কখনো ভুলবে না। আমরা অপেক্ষা করছি। আমি হাড় ভেঙে কাঁপতে থাকি। ব্যাটারি শেষ হওয়ার আগেই আমি ধীরে ধীরে কবরস্থানের বাইরে দিকে দৌড়াই। কিন্তু মনে হয় কবরের পথ যেন আর আগের মতো নয়। প্রতিটি গাছ, প্রতিটি কবর, সবই যেন আমাকে আটকে রাখতে চাইছে। সন্ধ্যার চূড়ান্ত অন্ধকারে আমি বাইরে আসি, তবে মনে হয় আমার সাথে কিছু গেছে, কিছু অদৃশ্য। আমি নিজেকে থামাই, কাঁপতে কাঁপতে ক্যামেরা বন্ধ করি। বাহিরে এসে মনে হয় আমি মুক্ত। ঠান্ডা বাতাস, সূর্যাস্তের শেষ আলো, সবই যেন আমাকে স্বাগত জানাচ্ছে। কিন্তু আমার মন জানে, কবরস্থানের অন্ধকার এখনও আমার সঙ্গে রয়েছে। ক্যামেরার ল্যাপটপ বন্ধ করেছি, ব্যাটারি শেষ, কিন্তু মনে হচ্ছে কিছু অদৃশ্য চোখ এখনও আমার পেছনে। আমি ধীরে ধীরে বাড়ির দিকে হেঁটে যাই। পথ ধরে প্রতিটি গাছ, প্রতিটি ঘাস, সবই যেন কবরস্থানের ছায়া বহন করছে। হঠাৎ আমার পেছনে থেকে ফিসফিসানি শোনা যায়। এবার শব্দ আরও স্পষ্ট, তুমি কখনো বের হতে পারবে না। আমি ছুটতে শুরু করি, কিন্তু মনে হয় পদক্ষেপ বাড়াতে গেলে মাটি যেন আমার পায়ের নিচে ভেঙে যাচ্ছে। আমি দৌড়াচ্ছি, কিন্তু প্রতিটি মাইল যেন এক ফাঁদ। রাতের অন্ধকার যেন কবরস্থানের অদৃশ্য শক্তির আড়ালে মিশে আছে। হঠাৎ আমি থেমে যাই। সামনে দেখা যায় একটি কবর, যা আগে দেখিনি। সেই কবরের ঢাকনা ধীরে ধীরে খোলে। আলো নেই, বাতাস নেই, শুধু নীরবতা। ঢাকনার ভেতর থেকে ধোঁয়াশা বের হচ্ছে, আর ধোঁয়াশার মধ্যে একটি মুখ। চোখ নেই, শুধু শূন্যতায় ভরা খোলা মুখ। আমি ভয় পেয়ে কেঁপে উঠি। ক্যামেরার ছবি মনে পড়ে ওই ছায়ার সঙ্গে আমার মিল রয়েছে। হঠাৎ বুঝতে পারি আমি একা নেই। কবরের ভেতর থেকে একটি হাত বের হয়, আর তারপর আরেকটি, আরেকটি। প্রতিটি ছায়া আমাকে ডেকে নিয়ে যাচ্ছে। এবার তুমি আমাদের সঙ্গে থাকবে, ফিসফিসানি বলল। শব্দটি কেবল বাতাসে নয়, মনে গেঁথে গেছে। আমি ছুটতে চাই, কিন্তু পা আর চলছে না। প্রতিটি পদক্ষেপ যেন মাটির গভীরে চেরা হচ্ছে। হঠাৎ আমার চোখে দেখা যায় ক্যামেরা ল্যাপটপে এখনও চালু। স্ক্রিনে দেখা যাচ্ছে আমার নিজের প্রতিচ্ছবি, কিন্তু মুখ নেই। শুধু শূন্য চোখ, শূন্য মুখ। আর তার চারপাশে ভেসে বেড়াচ্ছে অসংখ্য ছায়া, যা ধীরে ধীরে আমার শরীরের সাথে মিলিত হচ্ছে।
আমি চিৎকার করি, কিন্তু শব্দ বের হয় না। আমি বুঝতে পারি, আমি কেবল নিজেকে হারাইনি, বরং কবরস্থানের আত্মাদের মধ্যে মিশে যাচ্ছি। প্রতিটি ভয়, প্রতিটি ফিসফিসানি এখন আমার অংশ। হঠাৎ বাতাস থেমে যায়, সব নীরব, শুধু ক্যামেরার ল্যাপটপের লেন্সে দেখা যায় আমি বসে আছি কবরের মাঝখানে, চারপাশে অজানা ছায়া। আর স্ক্রিনে লেখা বার্তা, আমাদের সঙ্গে তুমি এখন চিরকাল। পর্দা ধীরে ধীরে কালো হয়ে যায়। কোনো শব্দ নেই, কোনো আলো নেই, শুধু কবরস্থানের অচেনা শূন্যতা। দর্শকরা, যারা ভিডিওটি দেখবে, মনে রাখবেন, সন্ধ্যার পর কবরস্থান শুধু মৃতদের নয়। যারা প্রবেশ করে, তারা কখনো পুরোপুরি ফিরে আসে না। আমি মনে করি, আমি কবরস্থান থেকে পালাতে পেরেছি। রাতের অন্ধকারে বাতাস ঠান্ডা, ধীরে ধীরে নক্ষত্র ফুটছে। তবে মনে হয় কিছু আমার সাথে এসেছে। প্রতিটি ছায়া, প্রতিটি ফিসফিসানি যেন আমার মনস্তত্ত্বের ভেতরে ঢুকে গেছে। যখন আমি বাড়ির দোরগোড়ায় পৌঁছাই, তখন দেখি ক্যামেরার স্ক্রিনে রেকর্ডিং চলছে। আমি বন্ধ করার চেষ্টা করি, কিন্তু বোতাম চাপার সাথে সাথে ল্যাপটপ নিজেই অন হয়ে যায়। স্ক্রিনে একটি বার্তা ফুটে ওঠে, যদি তুমি ফিরে আসো, আমরা তোমাকে চিরকাল ধরে রাখব। আমি হতাশা ও ভয় কেঁপে উঠি। হঠাৎ একটি ঠান্ডা হাত আমার কাঁধে স্পর্শ করে। আমি ঘুরে তাকাই, কেউ নেই, শুধু অন্ধকার। কিন্তু মনে হয় ছায়াগুলি আরও ঘন হয়ে গেছে, আমার চারপাশে ঘিরে ধরেছে। আমি বুঝতে পারি, আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শব্দ, প্রতিটি শ্বাস, সবই এখন কবরস্থানের নিয়ম অনুযায়ী।